তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য অনলাইন কোর্স লঞ্চ করা হয়েছে। তো ওই কোর্সে যদি তোমরা পনেরো তারিখের আগে জয়েন হতে পারো তাহলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, অর্থাৎ দুই হাজার টাকার কোর্সটা তোমরা এক হাজার টাকায় করে নিতে পারবা। আর আমাদের এবারের কোর্সটা আগের থেকে অনেক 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 আপডেট এবং বেটার হয়েছে। আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত শেষ করার পর ওই চ্যাপ্টারের আমরা সিকিউ এবং এমসিকিউ সলভ করবো, এবং ওই সিকিউ এবং এমসিকিউগুলো হবে টাইপ ভিত্তিক। তো ওই টাইপ ভিত্তিক ম্যাথগুলো সলভ করার পর আমরা বোর্ড কোশ্চেনগুলো সলভ করবো। তো এইভাবে যদি সলভ করতে পারি তাহলে আমরা পরীক্ষায় কমন পেয়ে যাবো। এছাড়া ওয়ান শট ক্লাস তো করানো হবেই, যেগুলো অনেক অনেক ইম্পর্টেন্ট তোমাদের জন্য এবং অনেক অনেক হেল্পফুল।
হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। এটা হচ্ছে তোমার নবম শ্রেণীর পদার্থবিজ্ঞানের প্রশ্নের একটা সেট। তো ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্নের একটা সেট, তোমরা অবশ্যই এই সেটটা ভালোভাবে দেখে যাবা। আর এটার বহু নির্বাচনী অংশটা আমরা দেখবো একটু পরেই। তো এখানে দেখো তোমাদের সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। তো সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন আসবে ষাটটা, ষাটটা থেকে তোমাদের পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মান দুই করে দশ নম্বর, বুঝছো? আর তোমাদের পদার্থবিজ্ঞানে সংক্ষিপ্ত ও সৃজনশীল প্রশ্নের মান থাকবে পঞ্চাশ। আচ্ছা, তারপর দেখি, তারপর আমাদের সৃজনশীল প্রশ্ন। তো আমাদের প্রশ্ন আসবে ভাইয়া ষাটটা, ষাটটা থেকে আমাদের চারটা প্রশ্নের উত্তর দিতে হবে। চারটার মান হচ্ছে দশ করে চল্লিশ, আর সংক্ষিপ্তর জন্য হচ্ছে দশ পঞ্চাশ। আচ্ছা, তো জাস্ট প্রশ্নগুলো একটু পরে নাও, এগুলোর অ্যান্সার আমি একটু পরেই তোমাদের দেখাই দিব। তো জাস্ট দেখো যে কয়টা পারতেছো। ওকে, জাস্ট দেখো যে কয়টা পারতেছো, আর যেগুলো পারবা না অ্যান্সার তো আছেই, প্রবলেম নাই। আচ্ছা, তারপর আমরা আরেকটা দেখি, আমরা মূলত বহু নির্বাচনী প্রশ্নগুলো দেখি। এই যে বহু নির্বাচনী প্রশ্নটা একটু দেখি। এই যে দেখো বহু নির্বাচনী প্রশ্নটা, এই যে বহু নির্বাচনী প্রশ্নটা দেখছো। তো এখানে জাস্ট দেখো তোমরা কয়টা পারতেছো, আর যেগুলো পারবা না সেগুলো তো আমি তোমাদের দিয়ে দিবই অ্যান্সারটা। তো তার আগে তোমরা নিজেদেরকে একটু যাচাই করে নাও। আর এই প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু। এই যে দেখো, এটা হচ্ছে তোমার বহু নির্বাচনী প্রশ্নের অ্যান্সারটা, জাস্ট মিলাই দেখো যে কার কয়টা হয়েছে। ওকে, তারপর আমরা সৃজনশীল প্রশ্নের অ্যান্সারটা দেখি। এটা হচ্ছে তোমার এক নং প্রশ্নের সমাধান। জাস্ট ভিডিওটা পজ করে তোমরা একটু সলভ করে ফেলো, সমাধান করে ফেলো। এটা হচ্ছে তোমার দুই নং প্রশ্নের সমাধান। দেন এটা হচ্ছে তিন নং প্রশ্নের সমাধান। তারপর আমরা যদি চার নং প্রশ্নের সমাধান দেখি, এই যে এটা হচ্ছে চার নং প্রশ্নের সমাধান, এটা একটু গোলা দেখাচ্ছে বাট একটু অ্যাডজাস্ট করে নিও। তারপর এটা হচ্ছে পাঁচ নং প্রশ্নের সমাধান। ওকে, পাঁচ নং প্রশ্নের সমাধান। তারপর আমরা ছয় নং প্রশ্নের সমাধান দেখি, এটা হচ্ছে তোমার ছয় নং প্রশ্নের সমাধান, ঠিক আছে। তারপর এটা হচ্ছে সাত নং সর্বশেষ প্রশ্নের সমাধান। তো তোমাদের জন্য কিন্তু সমাধানগুলো দিয়ে দিছি। আর যারা এখনো আমাদের গ্রুপে জয়েন হও নাই, দ্রুত আমাদের গ্রুপে জয়েন হয়ে যাও। এটা হচ্ছে এডুকেশনাল রিলেটেড একটা গ্রুপ, আর এই গ্রুপের লিঙ্কটা তোমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া থাকবে, গ্রুপে জয়েন হয়ে যেও। ধন্যবাদ সবাইকে, সবাই ভালোভাবে পড়াশোনা করো এবং ভালোভাবে সিলেবাসটা শেষ করো। সবার জন্য শুভকামনা রইল। Take care.